দশম শ্রেণির বাংলা গদ্যাংশ জ্ঞানচক্ষু, লেখিকা আশাপূর্ণা দেবী। এই গল্প থেকে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো একটু খেয়াল করো। এক নম্বর প্রশ্ন, একদিন বেড়াতে এলো, কে বেড়াতে এসেছিল? দু নম্বর প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে, কার বুকের রক্ত কেন ছলকে উঠেছিল? তিন নম্বর প্রশ্ন, সূচিপত্রে নাম রয়েছে, সূচিপত্রে কি নাম ছিল? তা হোক, নতুন নতুন অমন হয়, বক্তাকে। পাঁচ নম্বর প্রশ্ন, ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়েছিল? ছ নম্বর প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তা কে? ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তা কে? তাহলে এই ছটা। সাথে তপনের ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? আটে, তোর পেটে পেটে এত, বক্তাকে। নয়ে, তপনের বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলে কি নিয়ে গল্প লেখে? তপনের বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলে কি নিয়ে গল্প লেখে? দশে, খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, কে কাদের মতো গল্প করেন, তর্ক করেন? এগারো প্রশ্ন, আমি গল্প ছাপিয়ে দেব, কে কাকে বলেছিল? এগারো প্রশ্ন, আমি গল্প ছাপিয়ে দেব, কে কাকে বলেছিল? আটের প্রশ্ন, তোর পেটে পেটে এত, বক্তাকে। সাতের প্রশ্ন, তপনের ছোট মাসি তপন থেকে কত বছরের বড়? বারোর প্রশ্ন, দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, কে কি সংকল্প করেছিল? তপনের নাম হয়ে গেছে, তপনের নাম কি হয়ে গেছিল? যেন নেশায় পেয়েছে, কার কিসের নেশা পেয়েছিল? পনেরো প্রশ্ন, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হয়ে গেল, বক্তাকে। তপনের ছোট মাসি ও ছোট মেশো কি খেয়েছিল? জ্ঞানচক্ষু গল্প থেকে এই ষোলোটা প্রশ্ন এক নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, খাতায় লিখে অভ্যাস করবে। তিন নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা দেখো, যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, কেন আহ্লাদ খুঁজে পায় না? এক প্লাস দুই খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরেছিল? কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরেছিল? তিন নম্বর প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, তপনকে কোন বিষয়ে সন্দেহ ছিল?
চার নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই চারটে তিন নম্বরের প্রশ্ন আর ওই ষোলোটা এমসিকিউ, এগুলো ভালো করে লিখে মুখস্থ করো। এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নেবে।